হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা college স্টুডেন্ট রয়েছো Calcutta University র আন্ডারে, এছাড়াও তোমরা যদি বিদ্যাসাগর, WBSU, Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে তোমরা পড়ছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্য জুড়ে তীব্র তাপপ্রবাহের প্রভাবে স্কুল থেকে কলেজের পড়ুয়াদের ভোগান্তির পরিমাণ কিন্তু বেড়েই চলেছে। প্রায় 40 ডিগ্রি ছুঁতে চলেছে তাপমাত্রা। এই অসহ্য গরমে স্কুল থেকে college পড়ুয়াদের রেহাই দিতে সরব হয়েছে বিভিন্ন শিক্ষক সংগঠন। তোমাদেরকে বলে রাখি, 22শে এপ্রিল পর্যন্ত স্কুল বন্ধ রাখার দাবি জানিয়ে শিক্ষামন্ত্রীকে চিঠি পাঠিয়েছে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। তাহলে কি গ্রীষ্মের ছুটি আরও এগিয়ে আসবে, নাকি এইভাবে ভোগান্তির শিকার হবে স্কুল থেকে কলেজের পড়ুয়ারা? তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা কলেজের স্টুডেন্ট রয়েছো, তোমাদের এই মুহূর্তে অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে কিন্তু এক্সাম চলছে। সেই এক্সামগুলি মেবি কিন্তু এপ্রিল মাসের এন্ড পর্যন্ত চলবে। তোমরা সকলেই জানো, তোমরা যারা ফোর্থ সেমিস্টার আর সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের ক্লাস কিন্তু অফ রয়েছে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টার এছাড়াও ফোর্থ সেমিস্টার সিক্স সেমিস্টারে তোমরা পড়ছো, তোমাদের মেবি কিন্তু এপ্রিল মাসের এন্ড অর্থাৎ তোমাদের মে মাস থেকে কিন্তু গরমের ছুটির পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও লোকসভা নির্বাচনের সঙ্গে তীব্র তাপপ্রবাহের জন্য হয়তো মে মাসের ফার্স্ট উইক থেকে গরমের ছুটি পড়তে পারে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা ফার্স্ট সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার ও সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের কিন্তু গরমের ছুটি খুব শীঘ্রই কিন্তু পড়তে চলেছে। যখনই ফার্স্ট সেমিস্টারের এক্সাম এন্ড হবে, তার পরবর্তীতে গরমের ছুটি পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে বলে রাখি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধির কারণে স্কুলগুলিতে ক্লাস করতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে সরকারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গ্রহণ করা হবে। তবে সেমিস্টার পদ্ধতিতে পঠন পাঠনের জন্য যে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তার জন্য অনলাইনে ক্লাস করানো যাবে কিনা তা বিবেচনা করে দেখা হবে। তবে টানা ছুটির পরিবর্তে বিকল্প সমাধানের পক্ষেও মতামত রয়েছে। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থ প্রতিম বৈদ্য মনে করেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত স্কুল বন্ধ রাখা যেতে পারে। বরং পূজার ছুটি কমিয়ে এই সময়ে ছুটির পরিমাণ বৃদ্ধি করলে পড়ুয়ারা বেশি উপকৃত হবে বলে মতামত তাঁর। তোমরা যারা college স্টুডেন্ট রয়েছে, তোমাদের গরমের ছুটি পড়লে অনলাইনের মাধ্যমে ক্লাস করানো হতে পারে। তাই পরবর্তীতে আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।